বাংলাদেশে একদিক থেকে বিভিন্ন দাবি দেওয়ার মাধ্যমে রাজপথ উত্তপ্ত এবং রাজপথগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, অপরদিকে আওয়ামী লীগও সোচ্চার হয়ে উঠেছে যে কোনোভাবেই হোক অরাজকতা দেশের মধ্যে সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করা এবং শেখ হাসিনার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা। এমনই তৎপরতার মধ্যে সারা বাংলাদেশ এখন চলতেছে। বাংলাদেশের পরিস্থিতি এখন পুরোপুরিভাবেই উত্তপ্ত, কারণ বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো এবং ছাত্ররা স্কুল কলেজগুলো আন্দোলনে লিপ্ত এবং বিভিন্ন মানুষ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এরই মধ্যে আসলে গুঞ্জন উঠতেছে যে আসলে কেয়ার কেয়ারটেকার সরকার গঠনের একটি বিষয়, এবং সেখানে বলা হচ্ছে যে বিচারপতির সাথে সেনা সেনাপ্রধান যোগাযোগ করেছেন, তাদের মধ্যে বৈঠক হয়েছে এবং তারা হয়তো সামনে যে সময়টি আসতেছে যে আসলে কেয়ারটেকার অর্থাৎ যেই অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে একটি কেয়ারটেকার সরকার গঠন করার ক্ষেত্রে তারা তৎপর হয়ে উঠেছে এবং মরিয়া হয়ে উঠেছে। তো এরই ধারাবাহিকতায় দেশের মধ্যে অরাজকতা তৈরি হচ্ছে, এমনই গুঞ্জন হয়ে উঠেছে। এই তত্ত্বাবধায়ক সরকার যদি গঠন করা হয় তাহলে সেনাবাহিনী আসলে পুরোপুরিভাবেই তাদের ক্ষমতা অ্যাপ্লাই করা শুরু করবে এবং তারা পুরোপুরি দেশকে নিজেদের হাতে বা নিয়ন্ত্রণে নিয়ে নিবে। এবং আওয়ামী লীগও চাচ্ছে এটাই হোক, যাতে করে প্রশাসনিকভাবে দেশ পরিচালিত হয়, অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো উপায়ে যাতে হটানো যায়, কারণ ইউনূস সরকার বসাকালীন সময়ে তারা কোনোভাবেই তাদের উদ্দেশ্য হাসিল করতে পারবে না। তো এমনই গুঞ্জন উঠেছিল যে আসলে বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক হয়েছে এবং সেখানে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি উঠে এসেছে এবং বর্তমানে এই সরকারকে ব্যর্থ করার ক্ষেত্রে সব ধরনের প্রচারণা কিন্তু চালানো হচ্ছে, আমরা সেটা দেখেছি। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন, মারামারি, কাটাকাটি, রাজনৈতিক অস্থিরতা কিন্তু চলতেছে এই সরকারকে ব্যর্থ করার জন্য। এবং এই সরকারকে ব্যর্থ করে যাতে যাতে করে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারে সেটির প্রচেষ্টায় এখন প্রশাসন লিপ্ত, এমনই গুঞ্জন উঠেছে। এবং সেই গুঞ্জনের প্রেক্ষিতে ঢাকার পুলিশ এবং প্রশাসন এখন পুরোপুরিভাবেই তৎপর হয়ে উঠেছে এবং তারা খুবই অ্যালার্ট জারি করেছে এবং তারা বলতেছে আসলে যে ঢাকা শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি হতে পারে এরকম পরিস্থিতি যদি তৈরি হয়। এবং এরকম গুঞ্জন ছড়ানোর ক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে পুরোপুরিভাবেই নির্দেশ দেওয়া হয়েছে যে কোন কোন সাইটগুলো থেকে এই গুঞ্জনগুলো ছড়ানো হয় এবং বাংলাদেশে যদি প্রয়োজনে হয় তাহলে তারা আরো কঠোর অবস্থানে যেতে সক্ষম হবেন। তবে বাংলাদেশের মানুষকে অবশ্যই আহ্বান জানাবো যাতে করে আপনাদের আশেপাশে যেসব মানুষগুলো যেসব গুঞ্জনগুলো ছড়াচ্ছে তাদেরকে আসলে আইনের সোপর্দ করা এবং দেশে সার্বিক শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সকলকেই অবশ্যই এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।